উপকার পেয়েছেন আগে সেটা বলুন।
আমার যেটা স্কুলের সম্পত্তিটা যেটা বাবা সব তো সেই নিয়ে নিল না, বাড়ি বাড়ি টাড়ি সব বিক্রি করে ওরা সমস্ত বিক্রি হয়ে গেল, কোটি কোটি টাকা ওরা নিয়ে নিল বাপ ছেলে মিলে।
হ্যাঁ। হুম।
এখন সেই স্কুলটা দেবে কি দেবে না বাবা দোনামোনা করছিল, সেই কারণে আমি পাবো কি পাবো না আপনার কাছে এসেছিলেন। এসে তারপরে আপনাকে আপনি বললেন আমাকে কিছু একটা আপনি করবেন ক্রিয়া, সেটা তখন আপনাকে আমি টাকা দিয়ে গেলাম, আপনি করেছিলেন।
হুম।
তারপর সেই জ্বরটা কেটে গেল, স্কুলটা এখন আমার নামেই আছে।
তা বলুন জয় শিবধাম।
জয় শিবধাম বলেছি তো ঢুকেই মনে, জয় শিবধাম।
একটু জোরে বলুন। হ্যাঁ, আর ধামের নামও প্রচার করবেন, আরো কৃপা হবে, কোনো চিন্তা নেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তারপরে ওর অফিসে ঝামেলা ছিল, ওই সেই ঝামেলা।
আপনি তো অনেক দিন হয়েছে, অনেক আগে এসেছিলেন, তখন আমি এখানে অমাবস্যাতে কাজ করেছিলাম।
হ্যাঁ,
আপনার কাজটা আমার মনে আছে, অমাবস্যাতে করেছিলাম আপনার কাজটা।
একুশ সাল, একুশ সালে এসেছিলাম।
হ্যাঁ,
তখন আপনি এত এরকম সিস্টেম এত বাবা এখন এত, তখন এত ঝামেলাও ছিল না।
এত এরকম সিস্টেম এখন। ঠিক আছে, বলে দিচ্ছি। আপনার আসা হয়েছিল?
এর আগে আমি এসছিলাম গুরুদেব। হ্যাঁ, একটু।
তখন তো একটু সমস্যা বেশি ছিল, শারীরিক সমস্যা, এখন তো একটু ভালোর দিকে যাচ্ছে বলছে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, সেটাই বলছে বাবা, শারীরিক স্থিতি মানসিক স্থিতিটা ভালোর দিকে যাচ্ছে বলছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মোবাইলটা
হুম হুম। কতদিন আগে এসেছিলেন?
আমি ঠিক এক্সাক্ট আমার ডেট মনে নেই, আমি এমনিতে জুড়ে আছি তেইশ থেকে।
দু হাজার তেইশ থেকে।
হ্যাঁ, এমনিতে দু হাজার তেইশ সাল থেকে আমি জুড়ে আছি। আর ওদিকে আপনার মানে আমি চব্বিশে ফটো প্রতিষ্ঠা করি, চব্বিশে জানুয়ারিতে।
হুম হুম।
আমি তেইশ থেকে জুড়ে আছি, এখান থেকে সব নিয়ে টিয়ে যাই, নিয়ে গিয়ে আমি
তারপর কৃপা কিছু পেয়েছেন আপনি?
হ্যাঁ, কৃপা তো অবশ্যই পেয়েছি।
কি কৃপা পেয়েছেন?
যে কৃপাটা হচ্ছে সব থেকে বড় কথা, আমি ষোলো মানে কুড়ি বছর ধরে পায়ের সমস্যায় ভুগছিলাম, কুড়িটা বছর ধরে।
কুড়ি বছর ধরে পায়ের সমস্যায় ভুগছিলেন আপনি? আচ্ছা।
হ্যাঁ, আমার বেয়ান বলছে এটা কি মিরাকল নাকি, ষোলো বছর বাদে ছেলের বিয়ে হয়েছে, ছেলের খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, চব্বিশ প্লাসে, দুজনেরই এক বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা বলছে পম্পা তোমাকে যবে থেকে দেখছি তবে থেকে উ আ উ হা করেই চলেছো, তোমার আর ব্যথা ইয়ে হয় না, হ্যাঁ এরকম বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আর এখন দেখছি তোমার ব্যথা নেই, ম্যাজিক।
ম্যাজিক।
হ্যাঁ, ব্যাঙ্গালোরে যে আমি গেছি, আমি গৃহবন্ধন নিয়ে গেছি
ব্যাঙ্গালোরে কোথায় থাকা হয়, কোথায় আপনার?
ব্যাঙ্গালোরে। যখন আমি গিয়েছি ছেলের কাছে, ছেলে তখন ওখানে দু দু বছর জেপি মর্গ্যানের ও এই ইয়েতে ছিল, এভিপি, অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট, এই ইয়েতে ও ছিল, এই ডেজিগনেশন।
ছেলের কাছে। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো ও ওখানে ছিল। পরে আমি তিনবার গেছি এসেছি, কিন্তু আমি সব সরঞ্জাম ট্রলিতে করে আমি ফ্লাইটে নিয়ে গেছি। ইভেন আমি ধামের ফটো প্রতিষ্ঠা করার পর আমি আপনার এই বাবার শিব আর আপনার যে ওই ধামের যে ফটোটা, এই দুটো যখন প্রতিষ্ঠা করি ওইটা পর্যন্ত নিয়ে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর ওখানে হলুদ বস্ত্র, ওইটা পুরো মানে আমি হলুদ বস্ত্র পেতে ওর যে সিংহাসনটা, সিংহাসন না, ওখানে নন বেঙ্গলি তো কর্ণাটকের এরা, হ্যাঁ উনি ছিলেন তামিলিয়ান, তা উনি ওই এরকম বক্সের মধ্যে ওনার ইয়েটা ঠাকুরের ওটা, তা দীপ দেখি ওখানেই ধূপ টুপ দেখায়, আমার ছেলে দেখি ওখানেই দেখায়, তা দেখায়।
হুম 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 হুম।
এবার ওখানে আমি হলুদ বস্ত্র সব পেতে টেতে ফেলে একদম সাজিয়ে নিলাম, সাজিয়ে নিয়ে আমি তিন তিনবার ওখানে করেছি।
এখন আপনার কোমর থেকে পা অব্দি এখন ঠিক আছে?
এখন এখন কোমর থেকে পা অব্দি ঠিক আছে।
তেল আর কর্পূর অখণ্ড জোত দীপদান বিধিটা কন্টিনিউ করে যাবেন, বাবার মাথায় জল ঢেলে খাবেন, আর পারলে নটা বেলপাতার নিয়মবিধি যদি পারেন ওটা করার চেষ্টা করবেন। রিসেপশনে ওয়ালের গায়ে লাগানো রয়েছে, ছবি তুলে নিয়ে যাবেন, আরও কৃপা হবে, শারীরিক ও মানসিক স্থিতি ঠিকের দিকে যাবে। আগে যে নার্ভের সমস্যাটা একটা ছিল, রক্তের সমস্যা ছিল, সেটাও ভালোর দিকে যাচ্ছে বলছে বাবা।
আপনি আগে গ্রহণ করুন এটা।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
সেভেন্টি ক্রস করে গেছে আমার।
এটা সেভেন্টি ক্রস করে গেছে, একা একা উঠছেন, একা একা হাঁটছেন আপনি, তাহলে একা থাকেন আপনি।
হ্যাঁ, একা একা থাকি, হ্যাঁ, জয় শিবধাম।
বাহ, জয় শিবধাম, জয় শিবধাম।
একা থাকি, একা পুজো করি আমি, না
তা আপনি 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 তো এই যে আপনি যে স্বাভাবিক সুস্থভাবে হেঁটে চলে বেড়াচ্ছেন, বাহ, খুব ভালো।
প্রচন্ড হ্যাপি।
আপনার কি কি সমস্যা হতো?
তবে আপনি আমাকে
মানে মাথার মধ্যে কেমন হতো, মানে দুদিন মানে মাথাটা এমন হতো না, কোনো একটা টেনশন হলে পারে তখন আমি পুরো পাগলের মতো আর কি, খুব কষ্ট হতো মাথায়।
খুব কষ্ট হতো, আর নার্ভের সমস্যাও হতো আপনার,
না ঘুম হবে না কিছু হবে।
হাত টাত বেঁকে
হ্যাঁ,
হাত টাত বেঁকে যেত,
যেত।
হাত মানে কি যেত, শিরে টান ধরবে।
টান ধরবে,
হ্যাঁ।
কোনো পুজো আচ্চায় গেলে ভয় পেত, ওখানে থাকতোই না।
আর কোনো ঢাকের আওয়াজ পেলে পারে মনে হতো যেন আমার এবার ভর হবে।
ভর হবে এরকম
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ।
মনে হতো।
এইরকম হয়।
ওইগুলো আমি খুব কন্ট্রোল করে আমি কি করতাম, আমি বললাম সত্যি সত্যি হয়তো মা কালীর ভর হবে।
যেত না।
আমি সেটাকে এবার আমি আমি ভরেও ভয় পাই।
এবার ঘরে ঘরে তো মা কালীর ভর হচ্ছে, এবার মানুষ বুঝবে কি করে?
সেই জন্য কী করতাম, বাথরুমে চলে যেতাম।
বাথরুমে চলে যেতেন।
বাথরুমে মানে আমি ভাবতাম যে মানে বাথরুম।
তা এখন সুস্থ আছেন তো আগের থেকে?
হ্যাঁ, একদম সুস্থ।
কি কি ওষুধ খেতেন?
আমি ওই মেয়ে এই সাইকোলজির ওইটা ওই ও একটা।
সাইকোলজির ওষুধ খেতেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সাইকিয়াট্রিস্ট।
তা ডাক্তার দেখিয়েছিলেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ।
তা ডাক্তার কি বলেছে নার্ভের সমস্যা আপনার?
সাত আট। হ্যাঁ, হ্যাঁ।
রাত্রে ঘুমের ওষুধ না খেলে ঘুমাতে পারতো না।
দেখুন দেখুন, এখন পাচ্ছেন ঘুমোতে?
হ্যাঁ, এখন কোনো প্রবলেম
তারপর ওই
তাহলে এটাই তো শিবধামের
হচ্ছে না।
হাত টাত বেঁকে
ম্যাজিক,
হ্যাঁ, অবশ্যই।
বেঁকে যেত, ওটাও এখন হয় না।
এখন ওই আঙুল ফটফট করে বেঁকে যেত, ওইগুলো হয় না, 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 একদম হচ্ছে না।
এসব আর হয় না।
বাবা শুধু এখন।
নাম জপটা বাড়াবেন আপনি, শিবধাম প্রার্থনা করবেন, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপ্রানন্দম নমঃ, কৃপা হবে, ভালোর দিকে যাবেন।
হ্যাঁ, আমি তো, হ্যাঁ, এইগুলো তো আমি, বাবা সবই জানে।
কতদিন আগে এসেছিলেন আপনি?
তা সাত আট ন মাস।
সাত আট ন মাস আগে এসেছিলেন, তাই তো?
হ্যাঁ,
ধামে এসেছিলেন।
হ্যাঁ, আমি এসেছিলাম।
ধামের ব্যাপারে কিভাবে জানতে পারেন তখন আপনি?
আমি ইউটিউব থেকেই জানি।
ইউটিউব থেকে জানতে পারেন। তাতে ভিডিও দেখে মনে হয়েছিল যে এটা সত্য ধাম, এখানে কাজ হয় গেলে, মনে হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, ধাম। হ্যাঁ, তারপরে হ্যাঁ হয়েছিল, আমার বউ বলছিল।
তা কতদিন পরে চেষ্টা করার কতদিন পরে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলেন?
তার ওই মাসখানেকের ভিতরে আমি অ্যাপয়েন্টমেন্ট গেছি, পেয়ে গেছিলাম।
তা ওয়াইফের তো সন্তানাদির সমস্যা ছিল,
হ্যাঁ, ওটা কেটে গিয়ে আবার মানে মা হতে চলেছে আর কি।
কৃপা হচ্ছে কি হচ্ছে না?
হ্যাঁ, কৃপা।
আমার প্রশ্নের কারণ হচ্ছে তাই যে কৃপা হচ্ছে কি হচ্ছে না।
না, কৃপা হয়েছে।
তো এখান থেকে কি ক্রিয়া করানো হয়েছিল ওয়াইফকে, তাই কি না?
হ্যাঁ, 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 হ্যাঁ,
এখান থেকে বলাও হয়েছিল যে সমস্যা রয়েছে, ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, বাধা কাটালে কৃপা হবে, ঠিক আছে?
হ্যাঁ, সব করা।
তা ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার কি বলেছে?
হ্যাঁ, ডাক্তার এখনও দেখছে আর কি, মানে ওষুধ সব দিয়েছে। নয়
কনসিভ করেছে কতদিন হয়েছে?
তিন তিন নয় ডেট দিয়েছে।
তিন নয় ডেট দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখন খুব সাবধানতা অবলম্বন করতে হবে, বাইরের খাবার খাবে না, সন্দেহজনক খাবার খাবে না, ভারী ওজন হবে, চিন্তার কোনো বিষয় নেই।
হ্যাঁ, তুলবে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
কিন্তু আমি মদনপুর থেকে।
জয় শিবধাম।
শিবধামের
এর আগে আসা হয়েছে না প্রথম আসছেন?
না, এর আগে এসছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছিল এর আগে?
না না, আমি এমনি অ্যাপয়েন্টমেন্ট।
কতদিন ধরে জুড়ে রয়েছেন, কতদিন ধরে ভক্তি করছেন?
এক বছর।
এক বছর। ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হুম। হ্যাঁ, ষোলো সোমবার করেছি।
শিবধাম প্রার্থনা করা হয়?
হুম।
তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
কৃপা পেয়েছি, আমার মনস্কামনা পূর্ণ হয়েছে।
বাহ
আমার সাংসারিক পরিস্থিতি অনেক জটিল ছিল, অনেক শান্ত হয়ে গেছে। সব দিক থেকে আমাকে কেউ কিছু ক্ষতি করেছিল, সেগুলোও সব উদ্ধার হয়ে গেছে।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে,
সেই জন্যই আমার, হ্যাঁ, মনের ইচ্ছা পূর্ণ হয়েছে বলেই আমি বাবার কাছে পুজো দিতে এসেছি।
খুব ভালো। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই তো আপনারা দীর্ঘদিন ধরে জুড়ে রয়েছেন, ভক্তি করছেন, ফল লাভও করছেন, এমনও অনেকে রয়েছে এখন অবধি শিবধামে এসে পৌঁছাতে পারেনি, শুধু ভিডিও দেখছে।
হুম। হ্যাঁ।
তারা ভাবছে যে সকলের মনের কথা বলে দেওয়া হচ্ছে, ভূত প্রেতের হাজিরা লাগছে, সকলের মনের ইচ্ছাও পূর্ণ হয়ে যাচ্ছে, ফল লাভ করছে, এটা কি করে সম্ভব? এগুলো হতেই পারে না সম্ভব।
সকলের উদ্দেশ্যে এটাই বলবো যে বাবাকে সেইভাবে ডাকতে হবে, তবেই বাবা ডাকে সাড়া দেবে, কারণ বাবার তো অগণিত ভক্ত না, ওইভাবে ডাকলে হবে না।
তাদের উদ্দেশ্যে কি বলবেন? ঠিক ঠিক ঠিক, নিশ্চয় নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ। ওনাকে প্রসাদ দিয়ে দাও। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি বজবজ সন্তোষপুর।
প্রসাদ দেবো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ডান পাশে
এখানে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসুন, উঠে আসুন।
বাবা, আমি যা পুজো দিয়ে গেছি একটু পুজোগুলো চলবে।
সব পুজো করতে ওগুলো দিদি ভাই শেষে, আমাদের তো এখন সেবা চলছে, ওটা পরে পুজো হবে।
নিশ্চয় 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 নিশ্চয়। জয় শিবধাম। ভালো থাকুন, ভালো থাকুন। জয় শিবধাম।
জয় শিবধাম।
পর্চা বানিয়ে এনেছো? হ্যাঁ, বাহ,
হ্যাঁ, বোন ভুলে যাবে বলে লিখে রেখেছে।
আচ্ছা আচ্ছা, বলো।
তা
তুই ধর দাদা, এটা তোমার জন্য, হ্যাঁ, বিলেটেড হ্যাপি বার্থডে।
ও thank you so much, গ্রহণ করলাম।
আর ওই ছবিগুলো, ছবিগুলো ওই ছবিগুলো দিয়ে দাও, এদিকে দাও ছবিগুলো, ছবিগুলো বাইরে দিয়ে যাবে,
জয় শিবধাম, জয় শিবধাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই আরেকটা আছে, হ্যাঁ ঠিক ঠিক আছে।
ছবিগুলো বাইরে দেবে।
বল, শুরু কর।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
So much, thank you so much, thank you.
তুমি আমাকে দূরে তো সরিয়ে দিও না বাবা, আমি তোমার সামনে থাকবো, যদি খারাপ হয় তুমি আমাকে বার করে নেবে, বেরিয়ে যাবো।
না না, আমি দূরে সরাবো না। না না, সেটা না, সেটা না, আমি ডেকে নেবো, আমি সময় মতো ডেকে নেবো।
তাহলে কেন করছো? দিচ্ছ না বাবা, তোমাকে বিশ্বাস করা যায় বাবা?
না, সেটা না, সেটা অবশ্যই অবশ্যই অবশ্যই। ঠিক আছে, প্রসাদ দিয়ে দাও ওনাকে, প্রসাদ দিয়ে দাও।
দিদা পরে আসুন, উঠে আসুন। জয় শিবধাম।
জয় শিবধাম। জামশেদপুর থেকে, ঠিক আছে, কৃপা হবে।
ঝাড়খণ্ড।
জয় শিব।
আমি আপনার জন্য একটা কিছু এনেছি, কারণ আমার হাজব্যান্ড এখন একটু ভালো আছেন দেখে সেই জন্য আমি একটু মন মনে খুশি হয়ে আমি আপনার জন্য কিছু, হ্যাঁ, একটা আপনি দুটো স্টেন্ট বলেছিলেন, একটা স্টেন্ট বসেছে।
আগের থেকে বেটার আছে হাজবেন্ড, তাই তো? ঠিক। আচ্ছা, যাতে আর না বসে সেরকমই ইয়ে করতে হবে, আমি বলে দেবো কি কি করতে হবে।
খালি
কৃপা হবে ধাম থেকে, কোনো চিন্তা নেই। গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
এটা আমি পরিয়ে দিতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय
ভালো থাকুন।
ওখান থেকে প্রণাম করে।
विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।